বান্দা যা পারে না পারে কে? রিজিকের মালিক কে? অসুস্থতার মালিক কে? সুস্থতার মালিক কে? তামাম কায়নাতের মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা ঠিক কিনা জোরে বলেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে দুইটি আয়াত পাঠ করেছি, ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। অল্প সময়ে আয়াত এবং হাদিসের উপরে সংক্ষিপ্ত আলোচনা করিব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই মাহফিলে নিয়ে এসেছেন, এটা একমাত্র আল্লাহ তাআলার রহমত। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর দয়া ছাড়া এখানে আসা সম্ভব না। অনেক মানুষ আছে যে বক্তার সুর কেমন, ঢাকা থেকে আসছে, একটু আলোচনা করুক তারপরে যাব, উবাইদুর রহমান হুজাইফি হুজুর আসুক তারপরে বসবো, হ্যাঁ সাইদ আহমদ সাহেব হুজুর আসুক তারপরে আসবো। না না না, আলোচনা চলছে তো চলবে। ওলামায়ে কেরাম, আজকে বক্তার অভাব নাই। বন্ধুবর মুফতি ইসহাক আল ফরিদি হাফিজাহুল্লাহ, তিনি বক্তা মানে সকলেই অধিকাংশই বন্ধু বান্ধব, বক্তার অভাব নাই। এখন থেকে একবারে সকাল 8টা পর্যন্ত যদি বয়ান করা হয় তাহলে বক্তা শেষ হবে না, চলবে লাগাতার। এ কারণে আমরা যে যেখানে আছি দ্রুত চলে আসি, ইনশাআল্লাহ আলোচনা হবে। উবাইদুর রহমান হুজাইফি হুজুর আসছেন, আরো যারা দাওয়াতি মেহমান সকলেই আসছেন। এর ফাঁকে আমি অল্প কথা আপনাদের খেদমতে পেশ করব। সম্মানিত হাজরিন, বলুন তো দেখি, এখানে যে আমাদেরকে সুস্থতার সাথে নিয়ে এসেছেন তিনি কে? আর একটু জোরে বলতে হবে কে? একমাত্র আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা চাইলেই ঘর থেকে বের হওয়ার পরে আপনি হুচটকে পড়ে যেতে পারতেন, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে পারতেন, কিন্তু রব্বে কারীমের দয়া আর মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহব্বত করে আপনি আমাকে আজকের এই মাহফিলে নিয়ে এসেছেন। আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু আল্লাহর প্রিয় বান্দা হিসাবে এখানে এসেছি, এই প্রিয় বান্দা কিভাবে হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা শুনো, খবরদার খবরদার, চৌকান্ন হয়ে যাও, সতর্ক হয়ে যাও, খবরদার খবরদার, শুনো শুনো শুনো, আল্লাহ, আমি আল্লাহর প্রিয় বান্দা যদি তুমি হতে পারো, তাহলে দুনিয়াতে তোমাকে একটি নিয়ামত আমি দান করব এবং আখিরাতে আরেকটি নিয়ামত দান করব। বান্দারে, এ বান্দা, শুনো তাহলে, ভালো করে শুনো, কানগুলো দাঁড় করাইয়া খবরদারি করতেছি তোমাকে, তুমি চৌকান্ন হয়ে শুনো। আমি বলছি কি, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আমার প্রিয় বান্দা আছে, যারা নাকি আমার প্রিয় বন্ধু, যারা ইবাদতের মাধ্যমে, আমার জিকির আজকার করার মাধ্যমে, ভালো কাজ করার মাধ্যমে আমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে গিয়েছে, আমি আল্লাহ দুনিয়াতেই থাকতে তাদেরকে একটা পুরস্কার দিচ্ছি। সেই পুরস্কারটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা খাউফুন ফিদ দুনিয়া, তাফসীরের কিতাবে মুফাসসিরিন কেরাম লিখেন, লা খাউফুন এর তাফসীর হলো লা খাউফুন ফিদ দুনিয়া, আমার প্রিয় বান্দারা যারা, আমার প্রিয় বন্ধু যারা, তারা এই দুনিয়াতে চলাফেরা করবে, কোনো বাতিল ফেরকাকে কখনো ভয় পাবে না। সম্মানিত হাজিরিন, এ কারণে দেখবেন আল্লাহর ওলি যারা, তারা রাস্তাঘাটে হাঁটে, হাটে মাঠে যায়, তারপরেও বুকের ভিতরে কোনো কিছুর ভয় নাই। কেন জানেননি? এই পৃথিবীর মালিক যিনি, তাকে তো আপন করে নিয়েছে। এই পৃথিবীর বাঘ জঙ্গলে যে বসবাস করে, বাঘ ভাল্লুক সিংহ যত কিছু বসবাস করে, এই সিংহগুলো যার হুকুমে চলে তার হুকুম মেনেই তো চলবে। ওই মনিবের কথা, ওই মনিবকে তো খুশি করেছে তিনি, একমাত্র বান্দা আল্লাহর ইবাদত করে, কথা ঠিক না? সম্মানিত হাজিরিন, লা খাউফুন ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে আল্লাহর ওলি যারা, বন্ধু যারা, তাদের কোনো কিছুর ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা, আল্লাহর ওলি প্রিয় বন্ধু যারা মৃত্যুবরণ করলে আখিরাতে জান্নাত পাবে কি পাবে না, আখিরাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে কি পারবে না, ওই চিন্তা আল্লাহর ওলির হয় না।
এবার আসুন বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনো, তোমরা যারা আমার ওলি হয়েছ, তোমাদের দুনিয়াতে থাকাকালীন কোনো ভয় নাই, আখিরাতে যাওয়ার পরে আখিরাতে কোনো কিছুর টেনশন থাকবে না। শুনো শোনো, আমার ওলি হইবা কিভাবে? আমি দুইটা প্রেসক্রিপশন তোমাদের জন্য করে দিয়েছি। এ বান্দা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নাম্বার প্রেসক্রিপশন হলো, বান্দারে তুমি ঈমানের ডিউটি করবে। আমাদের কয়টা কাজ? জোরে বলেন, একটু জোরে বলেন, কয়টা কাজ? দুটো কাজ। এক নাম্বার হলো ঈমানের ডিউটি। তাহলে তো বলবেন হুজুর ঈমানের ডিউটি আবার কি রকম? বাপদাদার 14 পুরুষ থেকে তো আমি মুসলমান, মুসলমান হয়েই তো জন্মগ্রহণ করেছি, তাহলে আবার ঈমানের উপরে মেহনত কিভাবে হবে? এ বন্ধু ভালো করে বুঝন, এ যুবক ভালো করে শুনো, তুমি যখন নাকি ঘর থেকে বের হও তোমার ঈমান পাকাপোক্ত থাকে। রাস্তায় যখন বের হও, যখন নাকি বেগানা নারীকে দেখো, যখন নাকি বেপরদাগিরি নারীকে দেখো, তুমি তখন শয়তানের ধোকায় পড়ে তুমি বারবার তার দিকে তাকাও আর মনে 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 বলো, আহা যদি আমার হইতো। কথা ঠিক কিনা? এখানে ঈমান যত মজবুত হোক না কেন, ও বন্ধু, বেগানা নারীর দিকে তাকানোর কারণে, গুনার কাজে লিপ্ত হওয়ার কারণে ঈমানের ভিতরে দুর্বলতা চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি ঈমানের উপরে ভালো করে মেহনত করো তাহলে তুমি আমার ওলি হতে পারবে। দুই নাম্বার ডিউটি হলো ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আর যারা নাকি তাকওয়ার ধন অর্জন করতে পারবে। বাজান, তাকওয়ার ধন কি? তাকওয়া বলা হয় আপনি গুনার কাজে লিপ্ত হলেন, চুরি করতেছেন, আপনি একটা খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য গিয়েছেন, যখন নাকি খারাপ কাজ করবেন, দুর্নীতি করবেন, যত খারাপ কাজ আছে ওগুলোর ভিতরে আপনি যখন প্রবেশ করবেন, যেই আপনার দেমাগে, যখনই আপনার মেমোরিতে এই প্রশ্নটা আসবে, আহারে আমি যে এখন দুর্নীতি করছি, আমি যে সুদ খেয়েছি, আমি যে ঘুষ নিচ্ছি, এই বিষয়টা কেউ দেখুক আর না দেখুক, পৃথিবীতে কেউ জানুক আর না জানুক, একজন তো আছে, তিনি দেখেন, তিনি হলেন কে? আর জোরে বলতে হবে কে? আমরা কি আল্লাহকে রাজি খুশি করতে রাজি আছি? জোরে বলেন। কে কে আছেন একটু হাত উঠান। নারে তাকবীর। আল্লাহ তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও, জোরে কন্যা আমিন। সম্মানিত হাজিরিন, ভালো করে বোঝেন, আপনি আমি যত গুনার কাজ করি, যুবক তোমাকে আমি বলি, তুমি যখন নাকি রাস্তায় বের হও, হুন্ডাটা তুমি নিয়ে 5 লক্ষ টাকা দামের হুন্ডা, যখন নাকি হুন্ডাতে চড়ো, আরে বন্ধু তুমি একটা বার চিন্তা করো কার জন্য কি করছো। তোমার বন্ধু বলছে, এ আজ দেখি কার আগে কে যেতে পারে, তুমি তো তার সাথে পাল্লা দিয়ে চলে গেলা, আর হুন্ডা অ্যাক্সিডেন্ট করে তোমার হাত হাড্ডি যা আছে সব ভেঙে চুরমার করে দিলা, কথা ঠিক কিনা? বন্ধুরে, তোমার দিলের ভিতরে আল্লাহর ভয় জাগ্রত করো। আমি যা কিছু করি না কেন, এই যে আজকে যখন আসতেছিলাম, কিছু ভাই, আমি যেই গাড়িতে উঠলাম বন্ধুরে, কিছু ভাই দেখলাম 10-12 জন যুবক শুধু স্লোগান দিচ্ছে অমুক ভাই অমুক ভাই। এরপরে একটা মেয়ে আপনার গাড়ি থেকে নামবে, বন্ধু সাথে সাথে ইভটিজিং শুরু করে দিয়েছে, আল্লাহ বিল্লাহ তাল্লাহ। তখন আমার দিলে সাক্ষী দিয়েছে, আজকে গাড়ির ভিতরে বুরকা পরা কোনো নারীও যদি যায়, তারপরেও তারা ইভটিজিং থেকে বাঁচে না। জামানাটা বড় খারাপ হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে দুইটা ডিউটি দিয়েছেন, ঈমানের ডিউটি, ঈমানের ডিউটি আর তাকওয়া। তাকওয়া বলা হয় কি বুঝাইলাম, আপনি যত গুনার কাজ করেন, এই গুনার কাজের ভিতরে আপনার দিলে যদি এই কথাটা জাগ্রত হয়, আমি এই যে গুনার কাজ করতেছি, কেউ দেখুক আর না দেখুক আল্লাহ দেখতেছে, এই কথাটার নামই হলো তাকওয়া। ঈমানের ডিউটি আর তাকওয়া, এই দুই ধন আপনি অর্জন করেন, গ্যারান্টি সহকারে বলতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে ওলির কাতারে নাম লিখিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইজান, সময় যেহেতু সংক্ষিপ্ত, যতটুকুন পেরেছি আলোচনা করেছি, আমরা আমল করব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?